একান্নর প্রশ্নটা বলেছে ছিয়াশি হাজার সাতশো টাকা এ বি ও সি এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে এ এক টাকা পেলে বি পায় নব্বই পয়সা এবং বি এক টাকা পেলে সি পায় একশো দশ পয়সা, বি এর অর্থের পরিমাণ কত? এখানে তিনজন আছে, একটা এ আছে, একটা বি আছে আর একটা সি আছে। এবার প্রথমবারে কি বলেছে দেখো, বলেছে এ যদি এক টাকা পায় বি পাবে হচ্ছে নব্বই পয়সা। এ যদি এক টাকা পায়, এক টাকা মানে কত পয়সা? এক টাকা মানে একশো পয়সা। এ যদি একশো পয়সা পায় বি পাবে কত? নব্বই পয়সা। আর একটা কন্ডিশন কি বলে দিয়েছে দেখো, বলেছে যে বি এক টাকা পেলে সি পাবে হচ্ছে একশো দশ পয়সা। বি যদি এক টাকা পায়, বি এক টাকা মানে কত? একশো পয়সা। বি যদি এক এক টাকা মানে একশো পয়সা পায়, সি কত পাবে? একশো দশ পয়সা পাবে। জাস্ট এইটা বলে দিয়েছে, মানে এ একশো পয়সা মানে এক টাকা পেলে বি পাচ্ছে কত? নব্বই পয়সা। আবার একটা কন্ডিশন কি বলে দিয়েছে, বি এক টাকা মানে কত? একশো পয়সা পেলে সি পাচ্ছে কত? একশো দশ পয়সা। এইবার আমরা কি করব, এই যে ফাঁকাগুলো আছে এখানে নব্বই বসিয়ে দেবো, এখানে কত বসাবো? একশো বসাবো, আর এখানে রেশিওটা যেমন আছে তেমন। এবার সেই একই নিয়ম প্লেন আমরা গুণ করব। অ্যাকচুয়ালি আমাদের কাজটা কী হবে, A is to B is to C, এইটা আমাদের বের করা। তো প্রথমবারে কি করব, যেহেতু প্রতিটাতে একটা করে শূন্য কমন আছে, আমি প্রতিটা থেকে একটা করে শূন্য আমরা বাদ দিয়ে দিই, প্রতিটা থেকে আমরা একটা করে শূন্য বাদ দিয়ে দিই। এবার আমরা গুণ করে দিই, দেখো দশ আর দশ গুণ করলে কত? একশো। নয় আর দশ গুণ করলে কত? ন দশে নব্বই। আর এখানে নয় আর এগারো গুণ করলে কত? নয় এগারো নিরানব্বই। তাহলে A is to B is to C কত হয়ে গেল? একশো is to নব্বই is to নিরানব্বই। এইবার কি বলেছে দেখো, যে টোটাল টাকার পরিমাণ কত বলে দিয়েছে? ছিয়াশি হাজার সাতশো, ছিয়াশি হাজার সাতশো টাকা টোটাল টাকা এইটা। আর আমরা রেশিওতে কত পেয়েছি? এ পাবে একশো, বি পাবে নব্বই, সি পাবে কত? নিরানব্বই। তো সবকটাকে যদি যোগ করি দেখো, একশো আর নব্বই যোগ করলে কত? একশো আর নব্বই যোগ করলে একশো নব্বই, আর তার সঙ্গে নিরানব্বই যোগ করলে কত? দুশো হচ্ছে দুশো উননব্বই। এই যে নব্বই নব্বই একশো আশি, টু এইটটি নাইন, এই তিনটাকে যোগ করলে এইটা হয়ে গেল। এবার কার টাকাটা বের করতে বলেছে তোমাকে? বের করতে বলেছে হচ্ছে হচ্ছে বি কত, বি এর অর্থের পরিমাণ কত, বি এর অর্থ কত? নব্বই, মানে যেটা বের করতে বলবে সেটা আমরা গুণ করব। হ্যাঁ, আমরা অনুপাতে যেটা পাই সেটা নিচে বসবে, আর কোশ্চেনে যে টাকার অঙ্কটা দিয়ে দিয়েছে সেটা উপরে বসবে, আর যারটা বের করতে বলেছে সেটা দিয়ে আমরা গুণ করব। এবার দেখো কাটাকুটি যদি করি, দেখো কত দিয়ে কাটাকুটি যাবে? তিন দ্বারা কাটাকুটি যাবে, তিন নয় সাতাশ, তিন ছয় তিন আটে চব্বিশ, দুয়ে ছাব্বিশ, তিন দুগুণে ছয় দুয়ে আট, মানে তিন দ্বারা গেল তিনশো। আচ্ছা, তার মানে যদি গুণ করে দিই তিন নয় সাতাশ, এই তো মানে সি হচ্ছে, সি নয় বি হচ্ছে কত টাকা পাবে? সাতাশ হাজার টাকা পাবে। বাহান্নর প্রশ্নটা বলেছে দশ বছর আগে রাম ও রহিমের বয়সের অনুপাত ছিল ওয়ান is to three এবং পাঁচ বছর পরে হবে টু is to three, তাদের বর্তমান বয়সের অনুপাত। আচ্ছা, এখানে কি বলেছে দেখো, রাম আছে আর রহিম আছে, আর রহিমটাকে আর এইচ দ্বারা লিখছি, রাম আর রহিম। এদের বলেছে দশ বছর আগে বয়সের রেশিওটা কত বলে দিয়েছে? One is to three. আবার কি বলেছে? পাঁচ বছর পরে এদের বয়সের রেশিওটা কত হয়ে যাবে? টু is to three হয়ে যাবে। এবার একটা জিনিস খেয়াল করো, এইটা হচ্ছে দশ বছর আগে, মানে জিনিসটা এই রকম, মানে এটা মনে করো প্রেজেন্ট বয়স, প্রেজেন্ট বয়স থেকে যদি পাঁচ বছর চলে যাও তখন রেশিওটা বলে দিয়েছে কত? Two is to three. আবার এই প্রেজেন্ট বয়স থেকে যদি তুমি যদি দশ বছর পিছনে চলে আসো তখন বয়সের অনুপাতটা হয়ে যাবে কত? One is to three. এই জিনিসটা বলেছে। তাহলে অ্যাকচুয়ালি এই দুটো রেশিওর মধ্যে বয়সের অ্যাকচুয়ালি ডিফারেন্স কত বলো তো? পনেরো বছরের। তো প্রেজেন্ট থেকে এটা দশ বছর পিছনে, এটা প্রেজেন্ট থেকে পাঁচ বছর আগে, তাহলে এদিকে দশ বছরের ডিফারেন্স, এদিকে পাঁচ বছরের ডিফারেন্স, মোট তাহলে কত বছরের ডিফারেন্স? মোট তোমার তাহলে পনেরো বছরের ডিফারেন্স। ক্লিয়ার? না আমরা এক্স ধরে করবো না। এইবার দেখো কি করব। এখানে দেখো প্রথমবারের রেশিওটা কত ছিল? এই পনেরো বছরের ডিফারেন্সে প্রথমবারের রেশিওটা এক ছিল, তারপর কত হয়ে গেছে? দুই হয়েছে। হ্যাঁ, রাম রামের বয়সটা এক ছিল, দুই হয়েছে, মানে কত বেড়েছে? এক বেড়েছে। মানে রামের বয়সও পনেরো বছরের বাড়বে এখানে, রহিমের বয়সও এখানে পনেরো বছর বাড়বে। তাহলে এখানে রামের দেখতে পাচ্ছি এক বেড়েছে, এক থেকে দুই হয়েছে, রহিমের দেখো তিন থেকে তিনই আছে, কোনো চেঞ্জ হচ্ছে না। তার মানে কিছু একটা ভুল করেছি, কেননা এই বয়সটাও তো তাহলে বাড়ার কথা, কিন্তু বাড়ছে না, তো কিছু একটা ভুল আছে। তো সেই জন্য আমরা কী করবো, এই রেশিও দুটোকে একটু আমরা কাটাছেঁড়া করবো। কীভাবে করবো দেখো, এই রেশিওটাকে এই যে দুই আর তিনের মধ্যে, এই এক আর দুইয়ের মধ্যে ডিফারেন্স কত? এক আর দুইয়ের মধ্যে ডিফারেন্স দেখো দুই। আমরা কি করব, এই রেশিওটাকে আমরা দুই দ্বারা গুণ করব। আবার দেখো এই দুই আর তিনের মধ্যে ডিফারেন্স কত? এক। আমরা এই রেশিওটাকে এক দ্বারা গুণ করবো। দেখো এটাকে এক দ্বারা গুণ করলে কত? এক এক এক, তিন একে তিন, কোনো চেঞ্জ হবে না। এইটাকে দুই দ্বারা গুণ করলে দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, জাস্ট এইটা চেঞ্জ হয়ে যাবে। এইবার দেখো এখানে রামের বয়সটা এক ছিল, এখানে কত হয়ে গেছে? তিন হয়ে গেছে, এই চার হয়ে গেছে, মানে কত বেড়েছে? তিন বেড়েছে। রামের বয়স প্রথমবারে এক ছিল, পনেরো বছর পরে কত হয়ে গেছে? চার হয়ে গেছে, মানে কত বেড়েছে? তিন বেড়েছে। রহিমেরও দেখো তিন ছিল, কত কত হয়ে গেছে? ছয় হয়ে গেছে, রহিমেরও দেখো তিন বেড়েছে। তার মানে দেখো এখানেও রেশিওতে তিন বাড়ছে, এখানেও রেশিওতে তিন বাড়ছে, দুটোই আবার সমান হয়ে গেছে। এবার এই যে দুটো রেশিও পেয়েছিলাম প্রথমবারে দিয়েছিল, এটার আমার কোনো কাজ নেই। এইবার আমরা কি পাচ্ছি দেখো, অনুপাতে ওদের কত বৃদ্ধি পাচ্ছে? তিন বৃদ্ধি পাচ্ছে, অনুপাতে বৃদ্ধি পাচ্ছে তিন, আর অ্যাকচুয়ালি কোশ্চেন এই এই বৃদ্ধিটা কত, ডিফারেন্সটা কত? পনেরো, মানে তিন সমান সমান আমরা পনেরো বলতে পারি, এক সমান সমান কত? পনেরো বাই থ্রি, তিন পাঁচ পনেরো, এক সমান সমান আমরা পাঁচ পেলাম। তো এক সমান সমান যদি পাঁচ পাই তাহলে চার সমান সমান কত? জাস্ট একে পাঁচ দ্বারা গুণ করে দাও, চার পাঁচে কুড়ি। আচ্ছা এক সমান সমান পাঁচ হলে ছয় সমান সমান কত? জাস্ট একে পাঁচ দ্বারা, ছয়কে পাঁচ দ্বারা গুণ করে দাও তিরিশ। মানে আমি এই যে জায়গাটা আমি এইটা একটু এইটা নিয়ে করছি, এই জায়গাটা রামের বয়স কত পাচ্ছি? কুড়ি, আর রহিমের বয়স কত পাচ্ছি? রহিমের বয়স পাচ্ছি তিরিশ। আমরা এটা নিয়েও করতে পারতাম, হ্যাঁ এই অনুপাতটা নিয়েও করতে পারতাম, কোনো প্রবলেম হতো না। হ্যাঁ এক আর তিন নিয়েও করতে পারতাম। এখানে করলে কী হতো? দশ বিয়োগ করতে হতো, আর এখানে করলে আমাকে পাঁচ বিয়োগ করতে হবে। এইবার তোমার থেকে কী জানতে চেয়েছে দেখো, তোমার থেকে জানতে চেয়েছে যে তাদের বর্তমান বয়স কত। রামের তো এটা পাঁচ বছর পরে বয়সটা কুড়ি বছর হবে, তাহলে বর্তমান বয়স কত? এর থেকে আরও আমি পাঁচ বছর পিছিয়ে আসি না, এইটা বর্তমান বয়স থেকে পাঁচ বছর পরে বয়স গেলে রামের বয়সটা কুড়ি বছর হবে, তাহলে রামের এখন বয়স কত? তাহলে কুড়ি থেকে আমি পাঁচ বিয়োগ করবো মানে পনেরো। ঠিক সিমিলারলি রহিমেরটাও আমি দেখো, রহিমের পাঁচ বছর পরে বয়স হবে তিরিশ বছর। তাহলে এখন বয়স কত? পাঁচ বছরটা বিয়োগ করে দেবো না, মানে পঁচিশ বছর। তাহলে প্রেজেন্ট ওদের বয়সের Ratio কত? পনেরো is to পঁচিশ। এটাকে যদি ছোটো করে নিই দেখো পাঁচ দ্বারা ভাগ করে দাও, তিন পাঁচ পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, মানে অ্যান্সার কত হয়ে গেল? Three is to five. তিপ্পান্নর প্রশ্নটা বলেছে দুই ব্যক্তির বর্তমানে বয়সের অনুপাত ফাইভ is to seven, ষোলো বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল থ্রি is to five, তাদের বর্তমান বয়স হলো। আচ্ছা দেখো দুজন ব্যক্তি আছে, দুজন ব্যক্তির দেখো ষোলো বছর আগে বয়সের অনুপাতটা কত ছিল? থ্রি is to five ছিল। আচ্ছা বর্তমান বয়সের অনুপাত কত? বর্তমান বয়সের অনুপাত বলে দিয়েছে দেখো ফাইভ is to seven. হ্যাঁ এইটা হচ্ছে আগের বয় আগের মানে ষোলো বছর আগের বয়স, আর এইটা বলেছে প্রেজেন্ট বয়স। তো এইবার একটা জিনিস খেয়াল করো, এইখানে ষোলো বছর আগে এক ব্যক্তির বয়স ছিল তিন, অনুপাতের নিয়মে এসো, এখন বয়স কত হয়ে গেছে? পাঁচ, মানে এখানে কত বৃদ্ধি পেয়েছে বলো তো? দুই বৃদ্ধি পেয়েছে। আবার এখানে দেখো ষোলো বছর আগে বয়স কত ছিল দ্বিতীয় ব্যক্তিটার? পাঁচ ছিল, এখন কত হয়ে গেছে? সাত, মানে এখানেও কত দেখো দুই বৃদ্ধি পেয়েছে। এখানে এই বৃদ্ধিটা দেখো দু জায়গাতেই সমান আছে, তাই আমরা কিছু করবো না। আগেরটা সমান ছিল না বলে আমরা ডিফারেন্স নিয়ে গুণ করে সমান করেছিলাম, কিন্তু এখন যেহেতু এখানে ডিফারেন্সটা সমান দিয়ে দিয়েছে তাই আমরা আর গুণ করবো না। তাহলে দেখো এখানে ডিফারেন্সটা কত? এটা ষোলো বছর আগের বয়স, এটা প্রেজেন্ট বয়স, তার মানে যেটা আমরা দুই পাচ্ছি সেই দুই সমান সমান তো আমরা ষোলো বলতে পারি। ভেবে দেখো এই এই অনুপাতটার এই অনুপাতটার মধ্যে ডিফারেন্স কত? ষোলো বছরের। তো একটা প্রেজেন্ট এজ বলে দিয়েছে, প্রেজেন্ট এজে ডিফারেন্সটা হচ্ছে রেশিওটা এইটা, আর ষোলো বছর আগের ডিফা অনুপাতটা কত বলে দিয়েছে? থ্রি is to five বলে দিয়েছে। এখন অনুপাতটা এইটা, ষোলো বছর আগে অনুপাত ছিল এইটা, তাহলে মানে ডিফারেন্স কত? ষোলো বছর তো। আর এখানে আমরা ডিফারেন্সটা কত পাচ্ছি? দুই পাচ্ছি, মানে আমরা যেটা দুই পেয়েছি সেটা সমান ষোলো বলতে পারি। তাহলে এক সমান সমান কত? ষোলো বাই দুই, কাটাকুটি করো, কাটাকুটি করলে কত হবে? আট, আট, আট পেয়ে যাচ্ছি। এবার কী জানতে চেয়েছে? তাদের বর্তমান বয়স কত? বর্তমান বয়স এইটা, তার মানে কি হবে? এক সমান সমান আট হলে পাঁচ সমান সমান কত? তাহলে জাস্ট একে আমি আট দ্বারা গুণ করবো, একজনের বয়স পাঁচ আটে চল্লিশ বছর, আর সাত সমান সমান কত? এটাকেও আট দ্বারা গুণ করবো, সাত আটে কত? ছাপ্পান্ন বছর। তাহলে একজনের বয়স হলো চল্লিশ, একজনের বয়স হলো ছাপ্পান্ন বছর। চুয়ান্নর প্রশ্নটা বলেছে চার হাজার পাঁচশো টাকাকে এ বি ও সি এর মধ্যে two is to three is to four অনুপাতে ভাগ করা হলে সি কত টাকা পাবে? মানে একদমই সহজ অঙ্ক, সেই তিনজন আছে এ বি সি, এবার কি হচ্ছে two is to three is to two is to three is to four এই রেশিওতে ভাগ করছে। টাকার পরিমাণ কত বলেছে? টাকার পরিমাণ বলেছে চার হাজার পাঁচশো টাকা, এইটা বলে দিয়েছে। দেখো কি কার টাকা জানতে চেয়েছে? সি এর টাকা। দেখো এ এর হচ্ছে দুই, বি এর হচ্ছে তিন, সি এর হচ্ছে চার, সব কটা যদি যোগ করি দেখো দুই আর তিনে কত? পাঁচ, পাঁচ আর চারে কত? নয়। আমরা যোগ করে যেটা পাবো সেটা নিচে বসবে, কোশ্চেনে যেটা দিয়েছে সেটা ওপরে বসবে। ইন্টু কী করবো? কার টাকা বের করতে বলেছে এখানে, এখানে বলেছে সি এর কত টাকা পাবে, সি মানে কত? এখানে ফোর। ব্যাস দেখো পাঁচ নয় পঁয়তাল্লিশ শূন্য শূন্য চার পাঁচে কুড়ি, এইটা মানে সি হচ্ছে দু হাজার টাকা পাবে। পঞ্চান্নর প্রশ্নটা বলেছে এ বি এর দ্বিগুণ টাকা পায় এবং বি সি এর একের তিন অংশ টাকা পায়, তিন হাজার টাকার মধ্যে এ কত টাকা পাবে? এখানে প্রথমে কি বলেছে দেখো, এ বলেছে এর টাকাটা সমান বি এর হচ্ছে দ্বিগুণ টাকা, এ যে টাকাটা এর টাকাটা সমান বি এর হচ্ছে দ্বিগুণ টাকা, এটাই বলেছে তো, এ বি এর দ্বিগুণ টাকা পাবে। এবার এখান থেকে আমরা যদি করি দেখো এ বাই বি সমান বলতে পারি না টু বাই ওয়ান বলতে পারি তো, দেখো আমরা বিটাকে এখানে নিয়ে এসেছি, আর এর তলায় কিছু নেই মানে ওয়ান আছে। হ্যাঁ, বিটাকে আমরা এদিকে নিয়ে আসছি, এটা গুণ আছে মানে এখানে আসতে নিচে হয়ে গেছে, আর এই আমরা এই এর নিচে তো ওয়ান ওয়ান নিতে পারি আর কি, ওয়ান নিতে পারি, তো এর নিচে কিছু নেই মানে আমি ওয়ান ধরে দিচ্ছি। তো এখান থেকে আমরা বলতে পারি এ is to B এইটা সমান সমান কত বলতে পারি, টু is to one. আবার দেখো একটা কন্ডিশন তোমাকে বলেছে, বলছে বি সি এর একের তিন অংশ টাকা পাবে, মানে বি এর যে টাকাটা সি যে টাকাটা পাবে তার একের তিন অংশ পাবে, মানে সি যে টাকাটা পাচ্ছে বি এর টাকাটা বলে দিয়েছে সি এর টাকার একের তিন অংশ। এটাকেও দেখো আমরা সিমিলারলি যদি করি, দেখো এখানে আমি সিটাকে এইদিকে নিয়ে আসছি, বি বাই সি করছি, করলে কত ওয়ান বাই থ্রি হচ্ছে। এখান থেকে আমরা কত পাচ্ছি বি is to C সমান কত পাবো ওয়ান is to three. এইটা মানেই তো এটা লিখতে পারি। এবার আমাদের কাজ কি, A is to B is to C এইটা বের করা। দেখো এখানে আমাদের আর কিছু খাটতে হবে না, একদম প্লেন বসিয়ে দাও। দেখো এখানে বি মানে কত আছে ওয়ান, এখানেও বি মানে দেখো ওয়ান আছে, তো দু জায়গায় এই বিটা সমান হয়ে গেছে কমন জিনিসটা, তাহলে আমরা একেবারে বসিয়ে দিতে বলতে পারবো এ সমান টু, বি সমান ওয়ান আর সি সমান three. A is to B is to C মানে কত হয়ে গেল two is to one is to three. এবার কি জানতে চেয়েছে, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকার মধ্যে বলেছে এ হচ্ছে কত টাকা পাবে। দেখো তিন হাজার টাকার মধ্যে এ দু টাকা পাবে, বি ক টাকা পাবে, এক টাকা পাবে, সি হচ্ছে তিন টাকা পাবে। দুই আর একে কত তিন, তিন আর তিনে কত ছয়, মোট যোগ করলে কত ছয় হচ্ছে। আমরা যেটা যোগ করে পাবো সেটা নিচে বসবে, কোশ্চেনে যেটা দিয়ে দিয়েছে সেটা ওপরে বসবে। ইন্টু কার টাকা বের করতে বলেছে, এর টাকা, মানে এটাকে আমরা দুই দ্বারা গুণ করবো। দেখো পাঁচ ছয় তিরিশ, তিন হাজার মানে এটা পাঁচশো হলো, পাঁচ দুগুণে দশ, এইটা এ হচ্ছে হাজার টাকা পাবে। ছাপ্পান্ন প্রশ্নটা বলেছে একটি বিদ্যালয়ে ছাত্রীদের টেন পার্সেন্ট ছাত্রদের একের কুড়ি অংশের সমান ছাত্র ও ছাত্রীর সংখ্যার অনুপাত। আচ্ছা এখানে কি বলেছে দেখো, একটা স্কুলে বয়েজ আছে আর গার্লস আছে। এখানে কি বলেছে দেখো, গার্লসের টেন পার্সেন্ট, গার্লস যে সংখ্যক আছে আমি ধরে নিচ্ছি বি সংখ্যক বয়েজ আছে, জি সংখ্যক গার্লস আছে। বলেছে গার্লসের টেন পার্সেন্টটা বয়েজের যত সংখ্যক বয়েজ আছে মানে ছেলে আছে তাদের হচ্ছে একের কুড়ি অংশের সমান। আমরা তাহলে তো এটা বলতে পারি, দেখো এই বয়েজের একের কুড়ি অংশ সমান গার্লসের টেন পার্সেন্ট। হ্যাঁ এটা আগে বলেছিল, এটা পরে বলেছিল, আমি ঘুরিয়ে লিখেছি, যেহেতু বয়েজ is to girls বার করতে বলেছে তাই আমি এটা করেছি। এবার এখান থেকে আমরা কি করতে পারি দেখো, Boys into one by twenty এইটা সমান সমান আমরা কি করতে পারি দেখো, এই গার্লস এটাকে আমরা কি করতে পারি বলতো, টেন পার্সেন্ট মানে কি, এইটা পার্সেন্টেজ উঠে গেলে নিচে একটা একশো আসে, হ্যাঁ তুলে দিয়েছি, এই শূন্য এই শূন্য কাটলো। এখানেও দেখো যদি কাটাকুটি করি এই শূন্য আর এই শূন্যও কাটবে আর কি। তো এখান থেকে আমরা কি পাচ্ছি দেখো, বয়েজ এই গার্লসটাকে এদিকে নিয়ে আসছি, এখানে চলে আসছে। আচ্ছা এখানে নিচে কিছু নেই মানে এক আছে, আর এখানে দেখো এই দুইটা আছে, কোনাকুনি গুণ হলে এই ওপরে উঠে যাবে, মানে এখান থেকে আমরা পাচ্ছি boys is to girls, boys is to girls এইটা সমান সমান কত টু is to one, এটাই অ্যান্সার। সাতান্নর প্রশ্নটা বলেছে এক ব্যক্তি এ বি সি ও ডি এর মধ্যে কিছু পেন একের তিন is to একের চার is to একের পাঁচ is to একের ছয় অনুপাতে ভাগ করে দিল, সর্বনিম্ন কয়টি পেন তার কাছে থাকলে সে এই অনুপাতে ভাগ করতে পারবে। আচ্ছা এখানে তিনজন আছে, এ আছে, বি আছে, সি আছে, ডি আছে। এদের কাছে কি করেছে, একের তিন is to একের চার is to একের পাঁচ is to একের ছয়, এই অনুপাতে আর কি পেনগুলোকে তোমার ভাগ করে দিচ্ছে, এই রেশিওতে পেনগুলো ভাগ করে দিচ্ছে। এখন বলেছে সর্বনিম্ন কতগুলো পেন দরকার। তো প্রথমবার আমরা যে কাজটা করব, এই অনুপাতটাকে আমরা ফ্র্যাকশানে করব, ফ্র্যাকশানে আছে আমরা এমনি সংখ্যায় নিয়ে আসবো। তো সংখ্যায় নিয়ে আসতে গেলে কি করব, নিচে তিন চার পাঁচ ছয় এদের আমরা এলসিএম করবো। তিন চার পাঁচ আর ছয়ের এলসিএম কত দেখো, তিন ছয়ের মধ্যে আছে বাদ চলে যাবে, পাঁচ ছয় তিরিশ, এখান থেকে একটা দুই আসবে, মানে ষাট হচ্ছে এলসিএম। তিন চার পাঁচ ছয়ের এলসিএম হচ্ছে ষাট। আমরা প্রতিটা রেশিওকে আমরা ষাট দ্বারা গুণ করব, প্রত্যেকটা রেশিওকে আমরা ষাট দ্বারা গুণ করব, এই রেশিওটাকেও আমরা ষাট দ্বারা গুণ করব। দেখো এবার ষাট দ্বারা গুণ করলে অনুপাতটা কী হয়েছে দেখো, তিন কুড়ি ষাট, মানে এখানে কুড়ি বসবে is to, চার পনেরো ষাট, এখানে কত বসবে পনেরো বসবে। আচ্ছা এটা কত, পাঁচ বারো ষাট, এখানে কত বসবে বারো বসবে। এখানে কি করব, ছ দশে ষাট, মানে এখানে কত বসবে দশ, দশ বসবে। তাহলে দেখো ওই যে পেনগুলোর অনুপাতটা যেটা হবে কুড়ি is to পনেরো is to বারো is to দশ, এইটা হচ্ছে অনুপাত হবে। তোমার থেকে জানতে চাইছে সর্বনিম্ন কতগুলো পেন দরকার। তো সর্বনিম্ন কতগুলো পেন দরকার বলতে এই চারটেকে তোমরা যোগ করে দাও না, দিলেই তোমার অ্যান্সার। তো কুড়ি আর কুড়ি আর পনেরোয় কত, কুড়ি আর পনেরো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর বারোয় কত পঁয়ত্রিশ, আর বারোয় হচ্ছে সাতচল্লিশ, সাতচল্লিশ আর দশে কত সাতান্ন, মানে সর্বনিম্ন হচ্ছে সাতান্নটা পেন লাগবে। ফিফটি এইটের প্রশ্নটা বলেছে সাতশো টাকা এ বি ও সি এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে এ ও বি এর টাকার অনুপাত two is to three, B O C এর টাকার অনুপাত ফোর is to five হয়। এ বি সি এর টাকার পরিমাণ হলো, আচ্ছা তিনজনেরই টাকা বের করতে হবে। এখানে তিনজন আছে, এ আছে, বি আছে, সি আছে। এ আর বি এর রেশিওটা কত বলে দিয়েছে, টু is to three বলে দিয়েছে। আবার বি আর সি এর রেশিওটা কত বলেছে, ফোর is to five বলে দিয়েছে। এখান থেকে আমরা A is to B is to C বের করবো। এখানে কত বসবে, এখানে তিন বসবে, এখানে কত বসবে চার বসবে। এটা সেই প্রথম থেকে তোমাদের বলে আসছি। গুণ করে দাও, চার দুগুণে আট, তিন চারে বারো, তিন পাঁচ পনেরো। তার মানে এ এর টাকা কত হলো আট, বি এর টাকা কত হলো বারো, সি এর টাকা কত হয়ে গেল পনেরো হয়ে গেল। মানে A is to B is to C আমরা এটা পেয়ে গেলাম। এই সবকটা যোগ করো, সবকটা যোগ করলে কত হচ্ছে বারো আর আটে কুড়ি, কুড়ি আর পনেরোয় কত পঁয়ত্রিশ। সবকটা যোগ করলে আমরা করতে পারছি পঁয়ত্রিশ। আমরা এ বি সি এর মোট টাকা রেশিও নিয়মে কত পাচ্ছি পঁয়ত্রিশ। কোশ্চেন এটা বলে দিয়েছে দেখো সাতশো, মানে আমরা যেটা পঁয়ত্রিশ টাকা পাচ্ছি সেইটা সমান সমান সাতশো বলতে পারি। এখানে এক সমান সমান কত সাতশো বাই পঁয়ত্রিশ, কাটাকুটি করো পঁয়ত্রিশ দুগুণে সত্তর মানে কুড়ি, এক সমান সমান আমরা কুড়ি পাচ্ছি। প্রত্যেকের টাকা বের করতে বলেছে, তাহলে আট সমান কত বের করে দাও, মানে এটাকে আমরা কুড়ি দিয়ে গুণ করবো, আট দুগুণে ষোলো মানে একশো ষাট, এ পাবে একশো ষাট টাকা। আর আমরা করবো না, দেখো একমাত্র অপশান বিতেই দেখো তোমার আছে একশো ষাট এ এর টাকা, এখান থেকেই বলে দেবো আমরা অপশান বি কারেক্ট। এবার দেখো তবুও তুমি যদি করতে চাও দেখো করতে পারো। দেখো বি এক সমান সমান কুড়ি হলে বারো সমান সমান কত, জাস্ট আট দ্বারা গুণ করবো, দেখো আট দুগুণে ষোলো, আট দুগুণে আট দুগুণে ষোলো, আট একে আট একে নয়, মানে নশো ষাট টাকা কে পাবে? খুব একটা ভুল হচ্ছে, কিছু একটা ভুল হচ্ছে, হ্যাঁ সরি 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 এটা আট নয় দুই হবে, হ্যাঁ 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 আমি আট বসাচ্ছি, হ্যাঁ দুই হবে, কুড়ি হবে আর কি, হ্যাঁ বারো দুগুণে চব্বিশ, হ্যাঁ এই টাকাটা হচ্ছে কে পাবে, এই টাকাটা হচ্ছে বি পাবে। আর সি এর টাকা দেখো, এটাকে আবার আমরা কি করবো, কুড়ি দ্বারা গুণ করবো, পনেরো দুগুণে তিরিশ, মানে তিনশো টাকা হচ্ছে সি পাবে। মানে এ পাবে একশো ষাট টাকা, বি পাবে একশো দুশো চল্লিশ টাকা, সি পাবে হচ্ছে তিনশো টাকা। এত এই দুটো করার দরকার ছিল না। দেখো একশো ষাট প্রথমবারে আমরা পেয়ে গেছি, মানে দেখো বি অপশানেই একমাত্র এর টাকা একশো ষাট টাকা আছে, ওখান থেকে ডাইরেক্ট আমরা বলে দেবো বি হচ্ছে একশো ষাট টাকা পাবে। ফিফটি নাইনের কোশ্চেনটা বলেছে এ ও বি এর মাসিক আয়ের অনুপাত সিক্স is to five এবং তাদের মাসিক ব্যয়ের অনুপাত ফোর is to three. যদি উভয়ই মাসে চারশো টাকা করে সঞ্চয় করে তবে তাদের মাসিক আয়ের সমষ্টি কত? এখানে দুজন আছে, একটা এ আছে একটা বি আছে। এদের অনুপাত, ইনকামের অনুপাতটা বলেছে কত, সিক্স is to five. এদের মাসিক যে ইনকাম তার এইটা বলে দিয়েছে। আচ্ছা, মাসিক যে ব্যয় এক্সপেন্ডিচার এর রেশিওটা কত বলে দিয়েছে, এর বলে দিয়েছে ফোর is to three বলে দিয়েছে। আচ্ছা, আবার এদের সেভিংস প্রত্যেকে বলে দিয়েছে চারশো টাকা করে সেভিংস করছে, প্রত্যেকে সেভিংসটা বলে দিয়েছে চারশো টাকা। এই টাইপসের অঙ্ক আমি তোমাদের করিয়েছি আগে। দেখো আমরা কি করব, সেই প্রথম কাজ এরকম কোনাকুনি গুণ করা। তো প্রথমবারে দেখো নিয়ম কী ছিল, যেটা হচ্ছে বড় হবে বড়টা থেকে ছোটোটা বিয়োগ করে। এখানে দেখো চার পাঁচে কুড়ি, তিন ছয় আঠেরো হচ্ছে, মানে প্রথমবারে চার পাঁচে কুড়ি এইটা নেবো, তারপরে তিন ছয় আঠেরো এটা আমরা বিয়োগ করব, সমান দেবো। এখানেও পুরো এইটাও পুরো সেম প্রসেসে করবো। দেখো এটা দেখো চার চারে ষোলোটা বড় হচ্ছে, তিন চারে বারোটা ছোটো হচ্ছে, মানে চার চারে ষোলো মানে এই প্রথমবার ষোলোশো নেবো, মানে এইটা নেবো বিয়োগ তিন চারে বারোশো এইটা নেবো, ব্যাস করে দাও। দুই সমান সমান তাহলে এটা বিয়োগ করলে দুই, এটা কত হচ্ছে চারশো। আচ্ছা এখান থেকে আমরা পাচ্ছি এক সমান সমান কত, এক সমান সমান চারশো বাই টু পাচ্ছি। কি বের করতে বলেছে, এ আর বি এর হচ্ছে মোট আয়, এটাই তো জানতে চেয়েছি তোমার থেকে। বলতে চেয়েছে যে ও সরি এ বলেছে যে সঞ্চয় করে তবে তাদের মাসের মাসিক আয় সমষ্টি কত, মাসিক আয় সমষ্টি এ করছে ছয়, বি করছে পাঁচ, ছয় আর পাঁচ যোগ করলে কত এগারো, এখান থেকে বের করে দাও না এগারো সমান সমান কত, মানে এইটা আমি একেবারে করে দিচ্ছি চারশো ইন্টু এগারো। হ্যাঁ তাড়াতাড়ি করছি বলতে আজকে এটা শেষ করতে হবে তোমাদের পুরোটা। হ্যাঁ এবার গুণ করে দাও, মানে এটা কত হচ্ছে দুশো, এগারো দুগুণে বাইশ, এইটা তাদের মাসিক আয় কত দু হাজার দুশো টাকা।